Hello everyone, আবার এসে গেছে একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো আমি Aparajita আর আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে আমার ছোটোবেলাকার বান্ধবী, স্কুলের বান্ধবী, তার বিয়ে। তো আমরা এখন যাব সেখানেই, আমার বন্ধুরা আসছে, তো আমি ওর সাথেই যাব। আমরা দুজনে মিলে এখান থেকে একসাথে বেরোবো। তো চলো ও আগে আসুক, তারপর ওদের ওর সাথে তোমাদেরকেও দেখা করাবো। আর ওখানে গিয়ে যা যা হবে সবটাই তো এই ভ্লগে থাকবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকো। আজকে আমার গায়ে হলুদের লুক, তো অন্যরা কে কী সাজছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা হচ্ছে আমার লুক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সো আমি এখন যাচ্ছি, আমার ফ্রেন্ড এসে গেছে, আমি একটু মোড়ের মাথাটায় জাস্ট চলে আসছি। তো চলো, ও প্রায় এসেই গেছে, আমি এখান থেকে দেখতেই পাচ্ছি। তো চলো ওকে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো তারপর যেখানে যাচ্ছি সেখানে তো যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা লজে পৌঁছেও গিয়েছিলাম আর গিয়ে দেখছি আমাদের বান্ধবী তখনও রেডি হয়নি, মানে হাফ রেডি হয়েছে, এখনও অনেকটাই পোর্শন বাকি আছে, এখনও হেয়ার বাকি, জুয়েলারি পরা বাকি। তো আমরা ওখানে ওকে একটু সাহায্য করে দিচ্ছিলাম আর মেকআপ আর্টিস্ট তো ছিলই।
ফাইনালি আমাদের ব্রাইড রেডি হয়ে গেছে, বৃদ্ধি লুকে পুরো রেডি।
বিয়ের দিন সবারই তাড়াহুড়ো থাকে জানি, কিন্তু মেকআপ আর্টিস্টরা এত সুন্দর করে সাজিয়েছে, তারা তো ফটো ভিডিও নেবেই, এত তাড়াহুড়ো করার কিছু থাকে না। তো যাই হোক, ওদেরকেও একটুখানি চান্স দেওয়া উচিত বলেই আমার মনে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ আমার বান্ধবীরা এখন ফটোশ্যুট করতে চলে এসেছে। লজের সামনে যে মাঠটা ছিল সেখানেই আমরা সবাই চলে এসেছি ফটোশ্যুট করতে। আর তারপর আমরা যখন আবার লজে ফিরে গেছি তখন গিয়ে দেখছি তত্ত্ব চলে এসেছে, মানে গায়ে হলুদ নিয়ে সব চলে এসেছে। ডেকোরেশনের লোকেরা বাদবাকি ডেকোরেশনগুলো কমপ্লিট করছে। আর এখানে দেখো ব্রাইডের ভাইরা, এত গরমে বিয়ে হচ্ছে না, ওরা কেউ কুলারের কাছ থেকে যেতে চাইছে না, সেই জন্য সবাই কুলারের কাছে গিয়েই বসে আছে। অবশ্য দুটো চারটে কুলার ওই রুমটাতে ছিল। তো যাই হোক, ওখানে ওরা কুলারের হাওয়া খাচ্ছে। আর এখানে আমার বান্ধবীরা বসে পড়েছে খেতে, মানে সকালবেলার ব্রেকফাস্ট করছে এখানে। তো তারপর আমরা যখন আবার নিচে গেলাম তখন দেখছি ওর আশীর্বাদ পর্বটা স্টার্ট হয়েছে সবেমাত্র। ওর মা এখানে আশীর্বাদ করছে। তারপর ওদের বাড়িতে অনেক মেম্বার ছিল, মানে মাসি পিসি সবাই একে একে আশীর্বাদ করছে।
বল, বান্ধবীর বিয়েতে কেমন মজা করছিস? খুব ভালো। এই গরমে যে ফেটে যাচ্ছে সেটা একবার বললি না তো। সত্যি বলছি গরম খুবই পড়েছে।
আমাদের বান্ধবী এখন করছে ভাইদের নিয়ে ফটো সেশন।
আমরা এখন এখানে করছি ফটোশ্যুট, আর আমাদের ব্যাগগুলো আছে কোথায় সেটাও দেখাচ্ছি। এই যে এক বান্ধবী এখানে ফটোশ্যুট করছে, আর আমাদের ব্যাগগুলো আমরা রেখেছি গাছের ওইখানে, যাতে আমাদের হাতে রাখতে না হয় বা নিচে ফেলতে না হয়, তো তার জন্য। তো চলো ফটোশ্যুটটা এখানে কমপ্লিট করি, তারপর যা যা হবে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন হবে ওর যতদূর সম্ভব আশীর্বাদ, তো সেই সমস্ত কিছু ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো। এরপর তারপর গায়ে হলুদ হবে। এই যে মেন গেট, লজে হচ্ছে বিয়ে, আর আমরা এখন ঢুকছি এখানে। দেখো সুন্দর করে সাজিয়েছে ডেকোরেশন করে, আর এখানে মহারানীরা সব দাঁড়িয়ে আছে, ফটো সেশন চলছে ওদের। বলো, গায়ে হলুদ পর্বে চলে এসেছিস, এবার ফিলিংসটা কেমন হচ্ছে? নো ফিলিংস। তাড়াতাড়ি হলে ভালো হয়, গরম করছে।
আর এখন ওকে গায়ে হলুদের সাজে সাজানো হয়েও গেছে, আর এখন চলছে ফটোশ্যুট, আর এরপর হবে গায়ে হলুদ। বান্ধবীরা গায়ে হলুদ না মাখালে আবার গায়ে হলুদ কমপ্লিট হয়? গায়ে হলুদ তো অসম্পূর্ণ থেকে যায়। সেই জন্য আমরা সবাই মিলে ওকে সুন্দর করে একদম ম্যারিনেশনের মতো করে হলুদ মাখিয়ে দিয়েছি পুরো মুখে হাতে। আর তারপরে দেখো কত পোজে ফটো তোলা হচ্ছে।
তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি ওকে পুকুরে চান করাতে। এখন ম্যারিনেশন হয়েছে মাংসটা, তো এখন ধুতে নিয়ে যাচ্ছি ওকে। বাবা দেখুন সব সুন্দরীরা কত সুন্দর সেজে গুজে এসে মাথায় চাপা দিয়ে আসছে, শুধুমাত্র রোদ বলে।
লজ থেকে পুকুরের দূরত্বটা খুব একটা নয়, কিন্তু তাও ওইটুকু যেতেও পা পুরো তেতে যাচ্ছিলো। আর তারপর এরকম এত জল দেখে সবাই তো সাঁতার কাটতে শুরু করেছে, বলছে রিচুয়ালস পরে হবে, আগে একটু ভালো করে সাঁতার কেটে নিই, তারপর রিচুয়ালস করব। তো এখানে ওটাই হচ্ছিলো।
বাবা, যা ছবি আসছে না, না না চিন্তা করতে পারবো না। হালকা একটু ক্যারাচি হোক একদম। হ্যাঁ, মাঝে একটুখানি।
ওকে স্নান করিয়ে এসে রেডি করিয়ে নানিমুখে বসিয়ে আমরা বসে পড়েছিলাম খেতে।
এখন সমস্ত কিছুটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি বাড়ি। তো বাড়িতে গিয়ে আবার রাত্রি সুন্দর করে সাজুগুজু করে আবার আসবো। তো দুপুরবেলার পর সোজা একদম সন্ধ্যেবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার লুক, আমি সুন্দর করে সেজে গুজেছি। এখানে আছে আমার বোন, আর এখানে আমাদের বাড়ির নতুন জামাই। তো লজে এসে গেছি, এসেই দেখলাম বিয়ে শাদী হয়ে গেছে, তো ওদেরকেও দেখাবো আর পুরো লজটা ঘুরিয়ে দেখাবো। তো চলো।
এই হচ্ছে আমাদের নতুন বরকনে। আর তারপরে ওদের সাথে মিট করে আমরা চলে গেছিলাম স্টার্টার কাউন্টে। ওখানে দারুণ দারুণ সব স্টার্টার করেছিল। আর এই হচ্ছে মেন গেটটা, খুব সুন্দর করে সাজিয়েছে। রাত্রিবেলা তো আরও সুন্দর দেখতে লাগছে। আমি দিনের বেলাও দেখেছি, আবার রাত্রিবেলাটাও দেখছি, ভীষণই সুন্দর দেখতে লাগছিল। আর আমি এখানে আইসক্রিম খাচ্ছিলাম, তার কারণ আমি আইসক্রিম খুব একটা খাই না, তার কারণ আমার ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপারটা থাকে। তা কিন্তু সেদিনকে এতটা অতিরিক্ত পরিমাণে গরম পড়েছিল যে আমাকে আইসক্রিম এনে দিয়েছিল, আর আমি না বলিনি, আমি যে ঠিক আছে দিয়ে একটা তো খাওয়া যেতেই পারে। আর এখানে আমাদের তিনজনকে দেখো, আমরা ওদের বিয়ের পর আমরা তিনজনে মিলে মনে হয় এই প্রথম বিয়ে বাড়ি গেলাম একটাতে, না প্রথম না, এটা নিয়ে সেকেন্ড টাইম, বাট আগের বিয়ে বাড়িতে আমি ভ্লগ করিনি। তো যাই হোক, আমরা তিনজনে মিলে এটা নিয়ে সেকেন্ড টাইম ওদের বিয়ের পর একসাথে বিয়ে বাড়ি যাওয়া। আর তারপর আমরা বসে পড়েছিলাম খেতে। এখানে ওকে দেখতেই পাচ্ছ, ওদেরকে বসিয়েছি আর আমি নিজেও বসে পড়েছি এখানে খাবো বলে। আর ব্রাইডরা তো নিজে ফটোশ্যুট করছে, তাই জন্য আমরা ভাবলাম যে যাই আমরা গিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, যেহেতু আস্তে আস্তে তো অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, প্রায় দশটা সাড়ে দশটা বেজেই যাচ্ছিলো। তো তাই ভাবলাম খাওয়া দাওয়াটা করে নিই, তারপর নিচে এসে আবার ওদের সাথে মিট করব, মিট করে ফটো তুলবো, তারপরে বাড়ি চলে যাব। যেহেতু এত গরম পড়েছিল না, বাড়ি থেকে খুব একটা তাড়াতাড়ি আসতেও পারিনি, অনেকটা লেট হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে নটা নটা বেজে গিয়েছিলো। আর এই যে এদের
ফাইনালি এতক্ষণ পর আমার বন্ধুদের সাথে দেখা মিলেছে। ওই যে একজন টুপি টুপি করছে, সবাই আছে। হ্যাঁ, এই তো এখানে মাঝখানে ঢুকে পড় না। চন্দ্রিকাকে চাপা দিয়ে দিয়েছে আর একজন। ভিডিওটা কেমন লাগলো জানিও। তো এটাই ছিল আমার ফ্রেন্ডের বিয়ের একটা ভ্লগ। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment and share and subscribe to my channel its Aparajita. তো আজকের জন্য টাটা, দেখা হবে নতুন কোনো একটা ভ্লগ ভিডিওর সাথে।